বাচ্চা মুরগি হোক বা বড় মুরগি হোক, সব মুরগিকে ভ্যাকসিন করানো অত্যন্ত জরুরি। আপনারা যারা খামারি আছে তারা অনেক ভালো করে জানেন যে বাচ্চা মুরগি হোক বা বড় মুরগি হোক, মুরগির জন্য ভ্যাকসিন কতটা দরকারি। আর যারা নতুন খামারি আছেন আমার মতন, তারা আমার মতন ভুল করেন না। কারণ আর ভ্যাকসিন করানোর মানে ভ্যাকসিন করাইছিলাম না, এই কারণে আমার অনেক বাচ্চা অনেক মুরগিও মানে বড় মুরগি সব আর কি টপকাই গেছে, ঠিক আছে। আমি সঠিক শব্দটা ব্যবহার করলাম না, কারণ শব্দটা ব্যবহার করলে সমস্যা হয় তার জন্য। তো আপনারা যারা নাকি মুরগি লালন পালন করেন তারা তো ভ্যাকসিন করানি, আর যারা নাকি অল্প মুরগি লালন পালন করেন আমি বললাম তারাও ভাই ভ্যাকসিন করায়নি, ঠিক আছে। আমার আশেপাশের বাড়ি আমি অনেক বাড়ি দেখছি তারা ভ্যাকসিন করায় না, তার জন্য তাদের বাচ্চাও মানে টিকে না, ঠিক আছে। আমি ভ্যাকসিন আনলে পর তখন হয়তো বা করাই দিই, বাট অসময়ে ভ্যাকসিন করাই তো লাভ নেই, সঠিক ভ্যাকসিন সঠিক সময়ে করাইতে হইব, ঠিক আছে। তো আজকের ভিডিওটা একটু যেন অন্যরকম, তার জন্য মানে একটু যেন আপনারা ধৈর্য ধরে দেখবেন, আর যদি না দেখতে চান আপনারা স্কিপ করে যাইতে পারেন, কারণ আমি জানি আপনারা ভিডিও দেখেন না, ঠিক আছে। কারণ ভিডিও দেখলে এরকম অবস্থা হইতো না পেজের আইডির, ঠিক আছে। ইউটিউব চ্যানেলেই ভালো ভিউ হইতেছে আলহামদুলিল্লাহ, তো আপনারা চাইলে ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। আপনারা যদি লিঙ্ক চান তাহলে অবশ্যই দিয়ে দেবো। আমি এই পর্যন্ত ভিডিও করতেছি, ভিডিও 1 মিনিট 15-16 সেকেন্ড হয়ে গেছে, এই পর্যন্ত আশা করি কেউ ভিডিওটা দেখেন নাই, ঠিক আছে। তো এখন ভয়েস ডাবিং করা বা ভিডিও করা তাতে কোনো কিছু যায় আসে না, কারণ একজন মানুষ এত মেহনত করতেছে, এত ভালো ভালো কন্টেন্ট দিতেছে, মানুষ যদি না দেখে তাহলে বাদে ভাই কোনো কিছু করার নেই। আপনারা ওয়ালগার কন্টেন্ট অবশ্যই দেখবেন, বাট একজন ভালো কন্টেন্ট ই করলে, মেক করলে, ভালো কন্টেন্ট বানাইলে আপনারা ওটাকে প্রমোট করতে চান না, আপনারা ওই ভিডিও দেখেন না, ঠিক আছে। আপনাদের জন্য যত অখাদ্য টাইপের কন্টেন্ট ওইসব কন্টেন্টে আপনাদের জন্য প্রযোজ্য, ঠিক আছে। ভালো জিনিস মানুষ কম দেখে, এটা জিতার জাত মানে জিতা যাক উদাহরণ হয়েছে আমার রিসেন্ট 1 মাস ধরে করা কিছু ভিডিও, ঠিক আছে। এত ভালো ভালো ভিডিও করছে, এত ভালো ভালো কন্টেন্ট মেক করতেছে, বাট মানুষের পছন্দই হয় না। মানুষ 3 সেকেন্ড হাইয়েস্ট 11 সেকেন্ডের উপরে মানুষ ভিডিও দেখেই না, ঠিক আছে। ভাইরে যখন একটু নেগেটিভ কন্টেন্ট এই করি তখন আপনারা মানে একদম হুমড়ি খেয়ে পড়েন, ঠিক আছে। যখন নাকি ভালো তখন আপনারা কমেন্ট করেন ভালো কন্টেন্ট মেক করার জন্য, এখন যখন ভালো কন্টেন্ট মেক করি তখন আপনারা দেখেন না। কি একটা অদ্ভুত একটা মানে ব্যাপার। তো মুরগির ভ্যাকসিন ট্যাকসিন দেওয়ার পর চলে গেছিলাম হচ্ছে আবারও সিংগাইর গেছিলাম কিছু ফাস্টফুড ট্রাই করার জন্য। তো বাজারের ভিতরে যাই সেরে কিছু ফাস্টফুড ট্রাই করছিলাম, ঠিক আছে। এখন ভাই ভয়েস দেওয়া না দেওয়া কোনো যায় আসে না, ঠিক আছে। কারণ এই পর্যন্ত ভিডিওটা হয়তো ভাই কেউ দেখেন, অনেক দুঃখের সাথে বলা লাগতেছে যে মানুষ ভাই ভালো জিনিস পছন্দ করে না, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, ভালো রাখেন আপনাদের চারপাশ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করতে পারেন। আর আশা করি এই পর্যন্ত ভিডিওটা কেউ দেখেন নাই, তো যদি দেখে থাকেন চাইলে বাদে মন চাইলে আপনার প্রোফাইলে এই ভিডিও না চাইলে অন্য ভিডিও শেয়ারও করতে পারেন। আপনাদের একটা শেয়ার অনেক মূল্যবান। ধন্যবাদ, বাই বাই, আল্লাহ হাফেজ।